আজকে এখন সপ্তাহের বাজারটা করব। তো প্রথমেই চাল নেব, চালটা দেখি কোনটা ভালো হয়। তো খুঁজতে খুঁজতে এই চালটাই পছন্দ হলো, আর দামটাও মোটামুটি ভালো, তো সেটাই নিয়ে নিলাম। আর তারপরে আর একটা এক করে সব কিছুই নেব। তো চলে আসলাম তেলের নিতে। তো এখানে অনেক ভ্যারাইটির তেল আছে, তবে যেটা আমাদের বাজেটের মধ্যে পোষাবে সেটাই আমরা নিই। এটাই আমাদের বাজেটের মধ্যে পোষায়, তো এটাই আমরা নিই সাধারণত। তো তেলটা মোটামুটি খারাপ না। তারপরে যাই মশলার দিকে। হ্যাঁ, এখানে অনেক মশলাই আছে, তবে আমাদের বেশি দরকার নেই। গরম মশলা আর দু চারটে মশলা নিলেই হয়ে যাবে। গরম মশলা নেওয়া হলো। তারপরে এটাও ধনের গুঁড়ো, এটাও নিয়ে নিলাম। তারপরে লঙ্কা বা লঙ্কা, শুকনো লঙ্কা, এটাও নিয়ে নিলাম। তারপরে একটা কিছু নিতে হবে, হ্যাঁ সয়াবিন, সয়াবিনটাও নিয়ে নিই, কারণ এটা মাঝে মাঝেই লাগে, সপ্তাহে একদিন রান্না করি তো একটা না একটা লাগে। তারপরে শীতকাল যেহেতু একটু ফলের দোকানের ফলের শপের দিকে গেলাম, তো সেখান থেকে একটু কমলা লেবু নিয়ে নিলাম, বেশি না, কেজি খানেক মতো। এরপরে আমরা নেব একটু বিকেলবেলার জন্য একটু কফি। কফি নেওয়া হয়ে গেল। তারপরে সামনের দিকে একটু হাঁটলাম, হাঁটতে হাঁটতে মনে পড়লো হঠাৎ যে আমাদের ডাল নিতে হবে। তো ডালটা পরে নেবো, আগে ফুলকে আর সামনেই আলু আছে যেহেতু আলুটা আগে নিয়ে নিই, তারপরে ডালের দিকে যাব। তো আলুটা নেওয়া হয়ে যেই হয়ে গেল, তারপরে আমরা ডালের দিকে গেলাম। এখানে অনেক ভ্যারাইটির ডাল আছে, আমাদের তত দরকার নেই, আমাদের দুটো ডাল হলেই হয়ে যায়, মুগ ডাল ও মুসুরির ডাল। প্রথমে মুগ ডালটা নেওয়ার কথা ছিল, তো প্রথমে মুসুরির ডালটা দিল, তারপরে মুগ। দুটো নেওয়ার পরে একটু বিস্কুট নিতে হবে, একটু বিস্কুটটাও নিয়ে নিলাম, সাথে একটু জল, জল তো লাগেই। জলের পরে একটু একটা ভুলে গেছিলাম কলগেটটা নিতে, তো এটা পরে এসে নিয়ে নিয়েছি। এবার এটা নেওয়ার পরে এখন আমরা বিল করব, বিল করার পরে দেখি রুমের দিকে যেতে হবে। আমাদের বিলও হয়ে গেছে আর এখনও বেরিয়ে পড়েছি, বা রুমের দিকে যাচ্ছি। তো চলো টাটা, পরে আবার দেখা হচ্ছে।